অনেকে বলছেন আমার লেবু গাছের গুটিগুলো বড় বড় সাইজের হয়ে গেছে, এখন কি ধরনের স্প্রে করতে হবে, কি ধরনের খাবার দিতে হবে যাতে এই গুটিটাকে ধরে রাখা যায়, ফলনটা যাতে ভালো হয়। আবার অনেকেই বলছেন যে আমার লেবু গাছের বড় বড় সাইজের গুটিগুলো এরকম হলুদ হয়ে ঝরে যাচ্ছে, এখন কিভাবে রোধ করব। এই যে দুটি বিষয় কিভাবে সমস্যার সমাধান করবেন জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। সাইট্রাসের যে সমস্ত জাতগুলো আমরা রোপণ করি ছাদ বাগানের টবে অথবা বসত বাড়ির আঙিনায়, মাল্টা, কমলা, দার্জিলিং কমলা, নাগপুরি কমলা, এই জাতীয় যত ধরনের কমলা গাছ আছে, যখন ফুল থেকে যখন ফলে পরিণত হয় এরকম বড় বড় সাইজের, তখন কিন্তু গাছের খাবারের প্রয়োজন হয় এবং রোগ পোকার কিন্তু আক্রমণ বেড়ে যায়। তাই এই দুটি বিষয় অবশ্যই যদি একটু খেয়াল করা যায় ফলনটা কিন্তু ভালো হয়। তাই সর্বপ্রথম আমরা কথা বলবো খাবারের বিষয়টা নিয়ে। আপনারা যারা লিকুইড আকারে খাবার দিতে ভালোবাসেন তাদের জন্য একটা সুখবর আছে। কি সুখবর? আমার এই ভিডিওর নিচে দেখেন একটা ভিডিও আছে, এই ভিডিওটা একটু দেখে আসবেন। এবং এমন একটি দ্রবণ তৈরি করেছি দ্বিগুণ হারে শক্তিশালী রূপান্তরিত করে, যে গাছের সকল ধরনের পুষ্টির চাহিদা পূরণ হবে এবং অন্যান্য খাবারের প্রয়োজন হবে না। তাই লেবু গাছের গুটিগুলো এরকম বড় সাইজে হয়েছে না, তাই প্রতি পনেরো দিন অন্তর ওই দ্রবণটি তৈরি করে গাছের দিন, আল্লাহর অশেষ রহমতে আপনার গাছগুলো থাকবে সুস্থ। এবার আসেন যারা রাসায়নিক সার দিয়ে গাছের পরিচর্যা করেন তাদের জন্য এবার একটু বলি। আমরা যারা রাসায়নিক সার দিয়ে গাছের পরিচর্যা করি, এই যে একশো কেজি জিও ব্যাগে বিশেষ করে যে গাছটি রয়েছে লেবু গাছটি, গুটিগুলো বড় সাইজের হয়ে গেছে, এখন খাবারের প্রয়োজন। তাহলে কি খাবার দেব? নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম, তিনটে খাবারের আমাদের এখন কিন্তু প্রয়োজন। তাহলে কতটুকু মাত্রায় একশো কেজি জিও ব্যাগে যেহেতু এই যে লেবু গাছটি রয়েছে, আমরা এখানে পঞ্চাশ গ্রাম ট্রিপল সুপার ফসফেট, যেটা টিএসপি বললে অনেকেই চিনবেন, আবার অনেকের কাছে ডিএপিটাও থাকে, তাই ডিএপিটাও আপনারা দিতে পারেন, বিশেষ করে পঞ্চাশ গ্রাম পরিমাণ। যদি ছোট টব হয় সেক্ষেত্রে কতটুকু পরিমাণে? অর্ধেক পরিমাণ। মাত্র পঞ্চাশ কেজি জিও ব্যাগে যদি আপনি রোপণ করে থাকেন সেক্ষেত্রে পঁচিশ গ্রাম দিবেন, আর তার থেকে যদি ছোট হয় সেক্ষেত্রে তার অর্ধেক দিবেন, সাড়ে বারো গ্রাম। তাহলে এই নিয়মে টিএসপি অথবা ডিএপিটা একটু দেওয়ার চেষ্টা করবেন। এবং এবার আসেন নাইট্রোজেন। নাইট্রোজেন কতটুকু মাত্রায় দেব? সামান্য একশো কেজি জিও ব্যাগের জন্য আমরা এখানে বিশ গ্রাম দেওয়ার চেষ্টা করব। বিশ গ্রাম চা চামচের চার চামচ কিন্তু হয়, বিশেষ করে ইউরিয়া সার। তাই নাইট্রোজেনের ঘাটতি পূরণ করার জন্য আমরা এখানে বিশ গ্রাম মাত্র ইউরিয়া সার দেব। যদি পঞ্চাশ কেজি জিও ব্যাগে অথবা পঞ্চাশ কেজি যে কোনো টবে আমরা গাছটা রোপণ করি সেক্ষেত্রে দশ গ্রাম দেওয়ার চেষ্টা করব চা চামচের দুই চামচ পরিমাণ ইউরিয়া সার। আর বিশেষ করে ছোটো টব হয় সেক্ষেত্রে এক চা চামচ পরিমাণ। তাহলে নাইট্রোজেন গেল এবং ফসফরাস গেল। এবার আসেন বিশেষ করে পটাশিয়াম। পটাশিয়াম কিসের ভিতরে আছে? ওই যে লাল potash, M O P muriate of potash, ওটা আপনারা অনেকেই চেনেন। তাহলে এটা দেওয়ার চেষ্টা করবো আমরা পঁচিশ গ্রাম পরিমাণ একশো কেজি জিও ব্যাগের জন্য।
একশো কেজি জিও ব্যাগে যে লেবু গাছটা থাকবে তার জন্য কিন্তু প্রযোজ্য মাত্র পঁচিশ গ্রাম পরিমাণ। পঞ্চাশ কেজি জিও ব্যাগ অথবা পঞ্চাশ কেজি টবে যদি রোপণ করে থাকি সেক্ষেত্রে তার অর্ধেক পরিমাণ, কতটুকু পরিমাণ? সাড়ে বারো গ্রামে কতটুকু হয়? আড়াই চা চামচ পরিমাণ হয়। তার থেকে ছোটো টব হলে মাত্র হাফ চামচ, বিশেষ করে হাফ চামচের এক চামচের একটু বেশি। তাহলে এই নিয়মে আমরা একটু দেওয়ার চেষ্টা করব। তাহলে এই তিনটে খাবার, একটা হচ্ছে নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম, এই তিনটে খাবার অবশ্যই গাছের গোড়া থেকে একটু দূরত্বে দেওয়ার চেষ্টা করব। তবে মনে রাখবেন, এখন যেহেতু একটু বর্ষাকালের ভাব ভাব হয়েছে, মাটিটা ভিজে ভিজে আছে, এই অবস্থায় কিন্তু বিশেষ করে রাসায়নিক সার দেবেন না, তাহলে ভালো কিন্তু কাজ হবে না। শুধুমাত্র মাটিটা যখন শুকিয়ে যাবে হালকা করে খুশিয়ে, বিশেষ করে এই সারটা টবের চারি সাইডে দিয়ে হালকা করে একটু পানি ছিটিয়ে দিবেন, ব্যাস। এটা কতদিন অন্তর? এটা এক মাস অন্তর দুইবার দেওয়ার পরে আপনার লেবু গাছের গুটিগুলো বিশেষ করে বড় বড় সাইজের এমনিতে হয়ে যাবে, বিশেষ করে পরিপক্ক হয়ে যাবে, তখন আর দেওয়ার প্রয়োজন হবে না। তার পরবর্তী পর্যায়ে যে যে কী ধরনের পরিচর্যা করতে হবে সে বিষয়ে আমি অবশ্যই ভিডিও আনবো। তাহলে এই যে রাসায়নিক সার দিয়ে যারা পরিচর্যা করেন আপনারা হয়তো বুঝতে পারছেন যে লেবু গাছের গুটি এরকম সাইজ হলে কী ধরনের খাবার দিতে হবে, এবার একটু জানতে পারলেন। আর যারা বিশেষ করে জৈবিক আকারে করতে চান, জৈবিক আকারে যেমন নিমখোল, শিমকুচি, হাড়ের গুঁড়ো, এগুলোতে যারা পরিচর্যা করতেছেন আপনারা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হারে অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন এই নিয়মে। আর একটা জিনিস মনে করিয়ে দিই, কারণ জৈব সারের বিকল্প কিন্তু কোনো কিছুই নেই। কারণ জৈব সার ছাড়া আপনার গাছকে সুন্দর রাখতে পারবেন না, গাছে ফুল ফল ভালো আনতে পারবেন না, গাছের চেহারাটা কিন্তু ভালো হবে না। তাই জৈব সারের কিন্তু অবশ্যই প্রয়োজন। প্রতি মাসে যদি একবার জৈব সার না দিতে পারেন, অবশ্যই দুই মাস অন্তর, দেড় মাস অন্তর, তিন মাস অন্তর, ছয় মাস অন্তর অবশ্যই একটু জৈব সার দেওয়ার চেষ্টা করবেন। এখন এই যে গুটিগুলো বড় হয়ে গেছে, এই সময়টা কিন্তু আপনি জৈব সার দিতে পারবেন। জৈব সার না থাকলে যে কোনো কম্পোস্ট জাতীয় সার অথবা পাতা পচা সার একটু দেওয়ার চেষ্টা করবেন। কতটুকু মাত্রায় আনুমানিক হারে এই যে একশো কেজি জিও ব্যাগে আমি রোপণ করেছি, তাহলে কতটুকু দুই কেজি তিন কেজি এরকম দেওয়ার চেষ্টা করব। মানে টপ পরিমাণ বুঝে কম বেশি হয়ে গেলে কিন্তু জৈব সারে কোনো সমস্যা হয় না, কম্পোস্ট সারে এই একই। তাই আপনারা অবশ্যই এই জৈব সারগুলো একটু দেওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে টবের মাটিতে, তাহলে গাছ থাকবে সুস্থ, ফলটা দ্রুত সময়ের মধ্যে কিন্তু বড় হবে। এবার আসেন রোগ পোকার আক্রমণের সম্পর্কে আমরা কথা বলি। এই যে লেবু গাছের গুটিগুলো এখন বড় সাইজে হয়েছে না, এর উপরে কালো কালো স্পট পড়বে, পাতার উপরে কালো কালো স্পট পড়বে এবং নতুন করে জালি পাতা কিন্তু বের হবে। ওই জালি পাতা বিভিন্ন মাইটের আক্রমণ দেখা যাবে। তাহলে এই যে সমস্যাগুলো কিভাবে সমাধান করবেন, যেমন দেখেন সাধারণত এই ফলের উপরে কালো কালো স্পট দূর করতে এই যে অ্যানথ্রাক্স নোজ আরও বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়। তাই এর জন্য আমরা কপার জাতীয় ছত্রাকনাশক কিন্তু স্প্রে করতে পারি। সেক্ষেত্রে ফলটা কিন্তু একদম পরিষ্কার হবে এবং ফলটা দ্রুত সময়ের মধ্যে বড় হবে, পাতার উপরে কালো কালো স্পট থাকবে না। তাহলে আমরা কপার জাতীয় কপার জাতীয় ছত্রাকনাশক স্প্রে করার চেষ্টা করব। কতটুকু মাত্রায়, আসলে এটা তো বিভিন্ন কোম্পানির আছে, আমি কিন্তু গ্রুপটা বলে দিছি। একটা কোম্পানির যে নামে থাকে আরেকটা কোম্পানির কিন্তু সেই নামে থাকে না। তবে অবশ্যই মনে রাখবেন গ্রুপটা গ্রুপটা দেখে কীটনাশক এবং সারের দোকান থেকে চেয়ে নেবেন যে কপার জাতীয় ছত্রাকনাশক আমাকে দেন বিশেষ করে, তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন। কতটুকু মাত্রায় দিবেন, যেমন দেখেন এক লিটার পানির ভিতরে মাত্র তিন মিলি, তারপরেও বোতলের গায়ে সুন্দরভাবে কিন্তু লেখা আছে যে এক লিটার পানিতে কতটুকু মাত্রায় দেওয়া যায়, সেই জিনিসটা দেখে নেবেন, তাহলে খুব সহজে আপনি বুঝতে পারবেন। তাই প্রতি পনেরো দিন অন্তর কপার জাতীয় ছত্রাকনাশক, ফলটা যখন একটু বড় হয়ে যাবে তখন কপার জাতীয় ছত্রাকনাশক স্প্রে করবেন না। যখন ফলটা এরকম সাইজের হবে তখন কিন্তু অবশ্যই কপার জাতীয় ছত্রাকনাশক স্প্রে করবেন। আর ফলটা যখন একটু বড় হয়ে যাবে, বিশেষ করে একশো গ্রাম অথবা একশো গ্রামের বেশি, তখন কি করবেন, আপনি কার্বনডাইজিম অথবা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করার চেষ্টা করবেন। শুধুমাত্র এরকম ছোট অবস্থায় তখন কপার জাতীয় ছত্রাকনাশক স্প্রে করলে ওই যে অ্যানথ্রাক্স নোজ, ফলের উপরে কালো কালো স্পট, পাতার উপরে কালো কালো স্পট, এই ধরনের সমস্যা থাকবে না এবং ফলটা দ্রুত সময়ের মধ্যে কিন্তু বড় হবে। এবার আসেন পোকার আক্রমণ। সাধারণত লেবু গাছে যখন জালি পাতা বের হয় তখন মাইটের আক্রমণ দেখা যায়, অন্যান্য পোকার আক্রমণ দেখা যায়, গাছের বৃদ্ধিটা অনেক সময় থেমে যায়। আবার অনেক সময় দেখা যায় এই ছোট্ট ছোট্ট ফলগুলো অনেক সময় হলুদ হয়ে কিন্তু পোকার আক্রমণের কারণে ঝরে পড়ে যায়। তাই আমরা দুইটা কীটনাশক একত্রে করে প্রতি পনেরো দিন অন্তর স্প্রে করার চেষ্টা করব। কোন ধরনের কীটনাশক? ইমিডাক্লোরোফিড এই গ্রুপের কীটনাশক, যেমন ইমিটাফ আছে, সুমিতিয়ান আছে, অ্যাডমায়ার আছে, টিডো আছে। এই যে বিশেষ করে কীটনাশক ইমিডাক্লোরোফিড এই গ্রুপের কীটনাশক এক লিটার পানির মধ্যে মাত্র আমরা হাফ এম এল নেব, জিরো পয়েন্ট ফাইভ এম এল হারে। আর একটা কীটনাশক নেব এর সাথে, কি নেব? অ্যাবামেকটিন গ্রুপের ভার্টিমেক, সিনজেন্টা কোম্পানির, বিশেষ করে এটা তো আপনারা অনেকেই চেনেন। এক লিটার পানিতে মাত্র দুই মিলি হারে আমরা নেওয়ার চেষ্টা করব। তাহলে এই দুইটা কীটনাশক একত্রে করে প্রতি পনেরো দিন অন্তর ফল পাকা পর্যন্ত যদি আমরা স্প্রে করতে পারি, পোকার আক্রমণ আমাদের গাছের কাছেও কিন্তু আসতে পারবে না। তাহলে আমরা এই কাজটা করতে পারি। তবে অনেকেই বলতে পারেন যে ভাই আসলে ওই যে কপার জাতীয় ছত্রাকনাশকের কথা বললেন, ওই ছত্রাকনাশক আর এই দুইটা কীটনাশক একত্রে কি আমরা স্প্রে করতে পারবো? অবশ্যই পারবেন। প্রতি পনেরো দিন অন্তর অন্তর স্প্রে করে যাবেন, সেক্ষেত্রে পোকার আক্রমণ, ছত্রাকের যে সমস্ত আক্রমণ, এই সমস্যাগুলো থাকবে না। তবে একটা জিনিস কিন্তু খেয়াল করবেন, ওই যে ফলটা বড় হয়ে যাওয়ার পর ওটা কিন্তু বিশেষ করে কপার জাতীয় ছত্রাকনাশক স্প্রে করবে না, তখন কার্বনডাইজিম অথবা বিশেষ করে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করতে পারেন।
এই যে দেখেন লেবু গাছের বড় সাইজের গুটিগুলো হলুদ হয়ে ঝরে যাচ্ছে, এখন কিভাবে রোধ করবেন? এটা কিন্তু প্রতিকার করা খুবই সোজা। যেমন দেখেন আপনার কাছে সিলেটেড জিঙ্ক আছে, সিলেটেড জিঙ্ক বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে থাকতে পারে, তবে অবশ্যই মনে করবেন সিলেটেড জিঙ্ক এক লিটার পানিতে এক গ্রাম নেবেন। আর আপনার কাছে কি বোরন আছে, বোরাক্স আছে, এই জাতীয় বিশেষ করে এক লিটার পানিতে এক গ্রাম, তাহলে এক গ্রাম বোরন নেবেন আর এক গ্রাম সিলেটেড জিঙ্ক নিয়ে প্রতি পনেরো দিন অন্তর অন্তর স্প্রে করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে এই গুটিগুলো হলুদ হয়ে ঝরবে না। তবে অবশ্যই বোরনটা মাটিতেও দিতে পারবেন এবং স্প্রেও কিন্তু করতে পারবেন। আর যাদের গুটিগুলো এখন ঝরতেছে না কিন্তু গুটিগুলো এরকম আছে, আপনারাও কিন্তু স্প্রে করতে পারবেন, সেক্ষেত্রে আপনার ফলটা সুরক্ষিত থাকবে। তবে আমাদের একটা সমস্যা কি জানেন, আমরা একবার স্প্রে করি আর আমরা স্প্রে করি না। দোষটা কোথায় হয় যে বলেন ভাই আপনি যে পরিচর্যার কথা বলেছেন আমরা করেছি কিন্তু কাজ হচ্ছে না। আসলে ভাই একবার করলে হবে না, কারণ একবারে কোনো জিনিস সমস্যার সমাধান হয় না, দুই থেকে তিন বা চারবার স্প্রে করতে হয়। তাই পর্যায়ক্রমে যদি এরকম স্প্রে করে যান সেক্ষেত্রে এই সমস্যার সমাধান করতে পারবেন এবং গাছ থাকবে সুস্থ সবল। তবে একটা জিনিস মনে রাখবেন, পানির বিষয়টা, কারণ ফলটা যখন এরকম বড় সাইজে হয় তখন পানির ঘাটতি যদি দেখা যায় ফলটা কিন্তু অনেক সময় ঝরে যায়। তাই অবশ্যই মনে রাখবেন স্বাভাবিক কায়দায় পানি দিয়ে যাবেন। আর যদি বর্ষাকালে বৃষ্টি হয়, মাটিটা ভিজে ভিজে ভাব থাকে, পানি দেওয়ার দরকার নেই। মাটিটা যতক্ষণ পর্যন্ত না শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত পানি দিবেন না, হালকা ভিজে ভিজে ভাব থাকবে এরকমভাবে রাখবেন। অতিরিক্ত মাত্রায় পানি দিলে সেক্ষেত্রে শিকড় পচনের সমস্যা, ফল ঝরে যাওয়ার সমস্যা থাকতে পারে। তাই এই বিষয়গুলো অবশ্যই খেয়াল করবেন। আর প্রচণ্ড খরা যখন তাপ থাকবে, মাটিটা সকালে পানি দিলে বিকেলে পানি শুকায় যায়, তাদের জন্য একটা কথা আছে কি জানেন, একটু মালচিং করে দিবেন, তাহলে মাটি থাকবে ঠান্ডা, গাছের ফুল ফল ঝরা অনেকটা কিন্তু কম হবে। অনেকে হয়তো মনে মনে ভাবছেন যে ভাই ভিডিও দিচ্ছে না কেন। প্রিয় ভাই, আমি একটু সমস্যায় আছি, যার কারণে আসলে সঠিকভাবে ভিডিওটা দিতে পারছি না। তবে অবশ্যই চেষ্টা করবো আপনাদের পাশে থাকার সবসময়। তাই যে সকল ভাই এবং বোনেরা আসলে এতক্ষণ ধৈর্য সহকারে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটা দেখেছেন, সকলের প্রতি রইল শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। ভালো থাকবেন সবাই, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।